হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে সবাই খুব একটা নোয়াখালীবাসী ভালো নেই। তো এটা হচ্ছে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার সেনবাগ পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে একটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। তো বানবাসী মানুষেরা এখানে আসছেন এবং এর যে ছাত্র সমাজ যারা, এরা সার্বক্ষণিক এরা দায়িত্ব নিয়ে যে বানবাসী মানুষ যারা এসেছেন তাদেরকে থাকার ব্যবস্থা করছেন এবং খাবার দাবারের ব্যবস্থা করছেন এবং সব ধরনের কাজ ওরা দিন রাত্র সবাই একসাথ করে এখানে কাজ করছেন। অবশ্যই এই ছাত্রদেরকে অবশ্যই ধন্যবাদ। তারা না থাকলে আসলে সত্যিকার অর্থে মানুষ আরও বিপদে পড়ে যেত। আর এখানে অনেকেই আসছেন এবং এই বিল্ডিংটা কিন্তু অনেকটাই ফিল আপ হয়ে গিয়েছে।
আলম ভাই, এরা ওনারা পায় নাই কিছু, কেমন? এমনি সকাল থেকে এখানে মনে হয় কলা পাউরুটি দেওয়া হয়েছে, কেমন? আচ্ছা, ওনারা কখন আসছে? এগারোটার দিকে আসছে। ওষুধ পাইছেন কেমন? পানি এবং ওষুধ পাইছেন? আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই ওনাদেরকে পাওয়ার জন্য, যে শুকনো খাবার পাওয়ার জন্য সেটা ছাত্রদেরকে বলে দেওয়া হয়েছে এবং শেষে তাদেরকে এগুলোর ব্যবস্থা করা দিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাই।